অনেক কেঁদেছি আমি এই জীবনে।
সেনাবাহিনীর নিকট আটক হলেন ডিবি প্রধান হারুন রশিদ। আর বাতের হোটেলে যাওয়া হবে না অপু বিশ্বাসের, একই বলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই অপরাধ জগতের সঙ্গে সংশ্লিষ্ট সকল নেতাকর্মীদের আটক করছেন সেনাবাহিনী। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ডিবি প্রধান হারুন রশিদ। অন্যান্য আসামিদের আটক করে শাস্তি দেওয়ার পর তাদের থেকে গান কিংবা নৃত্য দেখেন সেনাবাহিনী। ঠিক তেমনি ডিবি প্রধান হারুন রশিদের কাছ থেকেও গান শুনেছেন সেনাবাহিনী। আর তারও একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে ডিবি প্রধান হারুন রশিদকে বলতে শোনা যায়, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। কান্নাজড়িত কণ্ঠে এই গানটি গেয়েছেন ডিবি হারুন রশিদ। এদিকে ডিবি প্রধান হারুন রশিদের এমন ভিডিও দেখে মন্তব্য করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। তিনি অপু বিশ্বাসকে ইঙ্গিত করে বলেন, ডিবি প্রধান হারুন রশিদের বাতের হোটেলে আর যাওয়া হবে না চিত্রনায়িকা অপু বিশ্বাসের। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।